ইলবার্ট বিল বিতর্ক, যেটা 1883 সালে হয়েছিল, এটা কি হয়েছিল? আসলে 1883 খ্রিস্টাব্দে এই যে ইলবার্ট বিল, এই ইলবার্ট বিল বিতর্কটি ছিল ভারতে ব্রিটিশ শাসনের অধীনে ভারতবর্ষে বিচার বিভাগীয় ক্ষেত্রে জাতি বৈষম্য দূর করার জন্য একটা প্রস্তাব বা একটা পদক্ষেপ বা একটা প্রচেষ্টা বলা যায়। এই বিলের মাধ্যমে ভারতীয় বিচারকরা ইউরোপীয় বিচারকদের মতো সমান অধিকারের দাবি করা হয় এই বিলে। আসলে ভারতীয় বিচারকদের কোনো ইউরোপীয়দের বিচার করার অধিকার ছিল না আগে পর্যন্ত। তো ইলবার্ট বিল মানে ইনি কে ছিলেন? ইনি ছিলেন গভর্নর জেনারেল লর্ড রিপন। তখনকার গভর্নর জেনারেল যে যিনি লর্ড রিপন ছিলেন, তার আইনসভার সদস্য, তার পার্লামেন্টের মেম্বার তিনি কে? তিনি হচ্ছেন সিপি ইলবার্ট। তিনি এই আইনসভারই সদস্য ছিলেন সিপি ইলবার্ট। তিনি একটি বিল প্রস্তাব করেন, একটি বিল প্রপোজাল করেন এবং সেই বিলে তিনি বলেন, বিলের মাধ্যমে তিনি দাবি করেন যে ভারতীয় বিচারকরাও ইউরোপীয়দের বিচার করার অধিকার যেন পায়। কিন্তু এই বিলটি প্রস্তাব করার পর ইউরোপীয়দের মধ্যে, ইউরোপিয়ান যারা ছিল বা ব্রিটিশ যারা ছিল, তাদের একটা মধ্যে একটা আন্দোলন গড়ে ওঠে, তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়, বিদ্রোহ দেখা দেয়, রিভোল্ট হয় আর কি। এবং শ্বেতাঙ্গদের এই আন্দোলনের ফলে বা এই ইউরোপিয়ানদের যে এই সমস্ত মুভমেন্টের ফলে এই ইলবার্ট বিলটি কিন্তু প্রত্যাহার করে নিতে বাধ্য হয়। আবার ইলবার্ট বিলটি প্রত্যাহার করা হলে আবার ভারত সভা তার উদ্যোগে ভারতীয়রা কিন্তু আবার আন্দোলন করে এই ইলবার্ট বিল প্রত্যাহার করে নিলে। এই যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আবার পাল্টা আন্দোলন, এই ঘটনাটাকেই বলা হচ্ছে ইলবার্ট বিল বিতর্ক। এবং এই যে আন্দোলন ভারতীয়রা করেছিল, তার ফলে কিন্তু শর্ত সাপেক্ষে ভারতীয় বিচারকরা ইউরোপীয়দের বিচার করার কিন্তু অধিকার পেয়েছিল।